নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বঙ্গ বিজেপির মাঠ এখন প্রায় ফাঁকা, মাঠে এখন তেমন কাউকে দেখা যাচ্ছে না, একজন ব্যক্তি আছেন। আমি বলছি সেটা হলো যে গত লোকসভা ভোটের পর থেকেই রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার যখন তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেলেন, তখন থেকেই সুকান্ত মজুমদার পার্ট টাইম সভাপতি হয়ে গেলেন। কারণ আপনারা জানেন যে নরেন্দ্র মোদীর নির্দেশ আছে যে যত কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমন্ত্রী সকলকে সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত দিল্লিতে থাকতে হয়। খুব বিশেষ কাজ থাকলে তখন প্রধানমন্ত্রীর দপ্তরে সেটা জানিয়ে তাকে দিল্লি ছাড়তে হয়। তো সুকান্ত মজুমদার তখন থেকেই হচ্ছে ওই বৃহস্পতিবার রাতে বা শুক্রবার সকালে বাংলায় আসতেন। কোনো কোনো সময় বালুরঘাটে তার নিজের নির্বাচনী ক্ষেত্রে যদি কোনো কর্মসূচি থাকতো সেটা করতেন, বা রাজ্য জুড়ে যদি কোনো রাজ্যের কোনো কর্মসূচি বিজেপির থাকতো কেন্দ্রীয় স্তরে সেগুলোতে তিনি অ্যাটেন্ড করতেন, বা কোনো কোনো সময় কলকাতা থাকতেন বা কলকাতা পার্টি অফিসে যেতেন। এরকম একটা চলছিল। কিন্তু গত 2-3 মাস যাবৎ সেটাও সুকান্তবাবুর অনেকটাই কমে গিয়েছে। কারণ কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে তাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, কোথাও চাকরি বিলি থাকে, কোথাও অন্য অনুষ্ঠান থাকে। তিনি শুধু শিক্ষা প্রতিমন্ত্রী নন, তিনি সঙ্গে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন যে মন্ত্রক তারও প্রতিমন্ত্রী। সুতরাং সেক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যেও সুকান্ত মজুমদারকে যাতায়াত করতে হয়। তা গত 3-4 মাস ধরে সুকান্ত মজুমদারের উপস্থিতি রাজ্যে একেবারেই কমে গিয়েছে। তেমন কোনো কর্মসূচিতেও সুকান্ত মজুমদারকে দেখা যায় না, কারণ তিনি ব্যস্ত থাকেন মন্ত্রিত্ব নিয়ে। এটাই হচ্ছে এখন বিজেপির ক্ষেত্রে চালু কথা ছিল যে সুকান্তবাবু পার্ট টাইম সভাপতি, এবং আগামী জানুয়ারি টানুয়ারিতে মাঝামাঝি হয়তো নতুন সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে, সুকান্তবাবু হয়তো সেই কারণে আরো বেশি ইনঅ্যাক্টিভ। কারণ গত বেশ কিছু দিন দেখা গিয়েছে বিজেপির কেন্দ্রীয় স্তরে তেমন কোনো কর্মসূচি ছিল না। অমিত শাহ যেদিন এসেছিলেন সেদিনকে একটা বড় কর্মসূচি ছিল, যেদিনকে সদস্য সংগ্রহ অভিযানের উদ্বোধন হয়। তো সুকান্তবাবুর এরকম একটা উপস্থিতি, পাশাপাশি আগে পূর্বের যে মানে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, লোকসভা ভোটে হারার পরে দিলীপ ঘোষের মুভমেন্টও কমে গেছে। এখন দিলীপ ঘোষ পদহীন, দিলীপ ঘোষ কোনো পদে নেই, কেন্দ্রীয় স্তরেরও কোনো পদে নেই, রাজ্য স্তরেরও কোনো পদে নেই, না পার্টির পদে, না সাংসদ বিধায়ক। তো দিলীপ ঘোষের মুভমেন্ট কমে গেছে। দিলীপবাবু মাঝে মধ্যে এখানে সেখানে ঘুরছিলেন, মাছ টাছ ধরছিলেন। তারপরে যাই হোক, পার্টি তাকে কর্মসূচি দেয় যে ত্রিপুরাতে সদস্য সংগ্রহ অভিযানের দেখভাল করতে। দিলীপ ঘোষ সেখানে যাতায়াত করছিলেন, সেখানেও কাজ অনেকটাই তিনি করে ফেলেছেন। তো এখন দিলীপ ঘোষকে রাজ্য কমিটির তরফ থেকে যেই যেই জেলায় সদস্য সংগ্রহ অভিযানের বিষয়ে প্রোগ্রাম দেওয়া হয় তিনি সেই সেই জেলায় যান, সেখানে গিয়ে সদস্য সংগ্রহ অভিযানের যে কার্যক্রম সেটা তিনি খতিয়ে দেখেন, তাদের সঙ্গে বৈঠক করেন কিভাবে আরো এগোতে হবে, এইসব বিষয়ে তিনি কথাবার্তা বলেন। যেদিন যেদিন দেয় সেদিন সেদিন তিনি সংশ্লিষ্ট জেলায় যান, বাকি সময় তিনি হয় কলকাতার বাড়িতে না মেদিনীপুর বাড়িতে, এইভাবেই কাটাচ্ছেন।
তো এই হলো sukantamajumdar এবং দিলীপ ঘোষের অবস্থা। তো একমাত্র যেটা দেখা গিয়েছে যে লোকসভা ভোটের পর থেকে বঙ্গ বিজেপির মাঠ যে সেই মাঠে হচ্ছে একা খেলে যাচ্ছেন, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী একদিকে বিরোধী দলের নেতা, তিনি বিধানসভাতেও তিনি হচ্ছেন দলের নেতা, বিধানসভার বিভিন্ন বিষয়ে তিনি যেমন আছেন, পাশাপাশি শুভেন্দু রাজ্য জুড়ে চষে বেড়ান, যেখানে কোনো জায়গায় বিজেপি কর্মী আক্রান্ত হলেন, কোথাও বড় কোনো ঘটনা ঘটলো, সব জায়গাতেই একমাত্র মুখ রাজ্য বিজেপি, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। এবং সুকান্ত মজুমদারের যে জায়গাটা, অন্তত রাজ্য সভাপতি হিসাবে যেটা তার ফাংশনিং ছিল, সেই কাজগুলো মোটামুটি শুভেন্দু অধিকারী করছিলেন। এবং দেখা গেল যেটা ভোটের পরে যেখানে যেখানে কর্মীরা আক্রান্ত হয়েছেন সেখানে শুভেন্দু গিয়েছিলেন। এবং পরবর্তীকালে যখন আগস্ট মাস থেকে আরজিকরের আন্দোলন, সেখানেও শুভেন্দু অ্যাক্টিভ একটা সক্রিয় অংশগ্রহণ ছিল। যদিও sukantamajumdar সেই সময়টাতে কলকাতা থেকে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, দিলীপ ঘোষও করেছিলেন। কিন্তু মোটামুটি আস্তে আস্তে দেখা যায় যে শুভেন্দুরই হচ্ছে একচ্ছত্র আধিপত্য বঙ্গ বিজেপির ময়দানে। সবেতেই নবান্ন অভিযান, একটি ছাত্র সংগঠনের নামে নবান্ন অভিযান ডাকা হয়েছিল, সেটা তো শুভেন্দু অ্যাক্টিভ রোল নিয়েছিলেন। পরবর্তীকালে শুভেন্দু অধিকারী ত্রিফলা অভিযান করতে চেয়েছিলেন, মানে নবান্ন, লালবাজার এবং কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি, কিন্তু পার্টি সেটা এন্ডোর্স করেনি, পার্টি সেটাতে অনুমতি দেয়নি। কারণ দুর্গাপুজোর মুখে এরকম একটা কর্মসূচি পার্টি নিতে চায়নি, কারণ তাতে যদি অপ্রীতিকর কিছু ঘটে সেক্ষেত্রে পার্টি কর্মীরা গ্রেপ্তার হয়ে আটকে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে বলে পার্টি রাজ্য কমিটি সেটাতে অনুমোদন দেয়নি। শুভেন্দু সেই ত্রিফলা অভিযান সফল হয়নি। যাই হোক, শুভেন্দু সেটা মুখ বুজে মেনে নিয়েছিলেন। এবার যেটা দেখা গেল যে গত উৎসবের মরশুম শেষ হওয়ার পরেই হচ্ছে এই নভেম্বরের তৃতীয় সপ্তাহে, মানে 25শে নভেম্বর বাংলাদেশের ইস্কনের প্রাক্তন সাধু এবং হিন্দু জাগরণী মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হলেন 25শে নভেম্বর। তারপরে শুভেন্দু একেবারে কোমর বেঁধে নেমে পড়লেন এবং 27 তারিখে তিনি বাংলাদেশের ডেপুটি হাই কমিশন অফিসে গিয়ে তিনি এমএলএদের নিয়ে বিক্ষোভ করলেন, সেখানে হুমকিও দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে যদি কি বলে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দেওয়া হয় তাহলে তিনি আবার বেগবাগানে এই অফিসে এসে বিক্ষোভ দেখাবেন এবং একই সঙ্গে তিনি বনগাঁ সীমান্তে গিয়েও হচ্ছে সাধুদের নিয়ে বিক্ষোভ দেখাবেন এবং প্রয়োজনে হচ্ছে তিনি ভারত বাংলাদেশের বা বাংলাদেশের যেসব পণ্য বা পশ্চিমবঙ্গ হয়ে ভারত থেকে যেসব পণ্য পশ্চিমবঙ্গ হয়ে যায় সেসব পণ্য যাতায়াত তিনি বন্ধ করে দেবেন।
আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে bangladesh ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং bangladesh বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
যথারীতি তিনি পরের সোমবার মানে 2 তারিখে 2 ডিসেম্বর তিনি বনগাঁয় গিয়ে সাধুদের একটি সংগঠনের মিলিতভাবে সেই একটা প্রোগ্রাম হয়েছিল, অবরোধ কর্মসূচি, সেখানে শুভেন্দু গিয়ে বক্তৃতা করেছিলেন এবং হুমকি দিয়েছিলেন যে পরে বাংলাদেশকে ভাতে মারবেন এবং সেখানে পণ্য যাতায়াত বন্ধ করে দেবেন। এই পেট্রাপোল সীমান্তে পরে শুভেন্দু আবার ঘোজাডাঙ্গা সীমান্ত গিয়েছিলেন বসিরহাটে, সেখানে গিয়ে একইভাবে হুমকি দিয়েছিলেন। কিন্তু দেখা গেল যে ভারত সরকার শুভেন্দুর সেই যে দাবি, সেই দাবিতে কিন্তু কর্ণপাত করলো না। ভারত সরকার বিদেশ মন্ত্রকের মুখপাত্র জানিয়ে দিলেন যে বাংলাদেশের সঙ্গে যে অভ্যন্তরীণ যে বাণিজ্য, অন্তত মানে রপ্তানি আমদানি, সেই বাণিজ্য আপাতত বন্ধ করার কোনো চিন্তা ভাবনা ভারত সরকারের নেই। শুভেন্দু যে হুমকি দিয়েছিলেন যে ইয়েতে বাংলাদেশ ডেপুটি কমিশনে বিক্ষোভ করবেন বা বাংলাদেশ থেকে বাংলাদেশে যাতায়াত যাওয়া পণ্য তিনি আটকে দেবেন, সেটা তারা সেই কর্মসূচি আর হলো না। যথারীতি বাংলাদেশে লরি ঢোকা বেরোনো সেগুলো যথারীতি চালু রয়েছে, সব সীমান্ত দিয়ে চালু রয়েছে এবং শুভেন্দুর কথায় দিল্লি কর্ণপাত করেনি। তো এরকম একটা অবস্থাতে শুভেন্দুর ওই যে হুমকি বা কিছু, সেটা একটু মাঠে মারা গেল। তো এরপরে যেটা হলো যে বাজারে কিন্তু সেই একাই শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির মাঠে পরের পর তিনি গোলে শট নিচ্ছেন, কিন্তু গোলে কিন্তু কোনোটাই যাচ্ছে না বল, এরকমই একটা দেখা গেল। কারণ আরজিকর নিয়ে তিনি যেটা চেয়েছিলেন যে একটা মানে একটা সাংঘাতিক একটা কিছু হেস্তনেস্ত পুলিশ ফায়ারিং হবে, যদি কারোর মৃত্যু হয় সেটা নিয়ে আরো বেশি আন্দোলনটাকে পাকানো যাবে, সেটা একটা নবান্ন অভিযান দিয়ে সেটা তিনি করে উঠতে পারেননি। পরবর্তীকালে ত্রিফল অভিযান সেটাকেও পার্টি অনুমোদন দেয়নি, সুতরাং আরজিকর ইস্যুতে সেটা হয়নি। বাংলাদেশ ইস্যুতেও হচ্ছে একইভাবে মুখ থুবড়ে পড়লো তার হুমকি, কারণ বাণিজ্য কিন্তু বন্ধ করলো না, বা শুভেন্দু অধিকারীও অবরোধ করে বাংলাদেশের কোনো সীমান্তে তিনি বাংলাদেশে লরি ঢোকা বন্ধ করা এগুলো করতে পারলেন না। তো কিন্তু খেলে যাচ্ছেন একাই শুভেন্দু অধিকারী। sukantamajumdar প্রায় বাজারে নেই, দিলীপ ঘোষও না থাকার মতোই, তো খেলে যাচ্ছেন শুভেন্দু। তো খেলতে খেলতে যেটা হলো যে তার মাঝখানে আবার এই ডিসেম্বরে মেদিনীপুরে দুটো বড় সমবায় ব্যাংকের ভোটে হচ্ছে বিজেপি মুখ থুবড়ে পড়লো, আর দুটোতেই গোহারা হেরেছে। তারপরে শুভেন্দু একটুখানি বুঝতে পারলেন যে অত গুড় আতসেন নয়, অনেক হুমকি টুমকি দিয়েছিলেন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, সেই নিয়ে নানান হুমকি, এবং মেদিনীপুরের মিটিংগুলোতে তিনি বলেছেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং ওখানকার যারা নেটিজেনরা তাকে নানান রকম ভাবে থ্রেট করছেন, অমুক করছেন। তো করলো, তিনি তার কথা বলা থামাবেন না, তিনি বাংলাদেশের যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে কথা বলবেন। কিন্তু যেটা তিনি বলেছিলেন যে ভাতে মারবেন বাংলাদেশকে, এখান থেকে পণ্য পরিবহন বন্ধ করে দেবেন অবরোধ করে, সেটা শুভেন্দু নিজে করতে পারলেন না। প্লাস ভারত সরকারও সেটাতে অনুমোদন করলো না, ভারত সরকার কর্ণপাতই করেনি, একেবারে মাঠে মারা গেল। এবং হচ্ছে আরজিকর নিয়েও তিনি যেটা একটা রক্তক্ষয়ী কিছু একটা করতে চেয়েছিলেন, সরকারকে একেবারে মানে সাংঘাতিক একটা অপদস্থ করার বা একটা সাংঘাতিক পরিস্থিতি তৈরি করার, সেটাও তার সফল হলো না। তো এই গত লোকসভা পর থেকে যেসব ইস্যু নিয়ে suvendu adhikari বাজার গরম করেছিলেন, কোনো ইস্যুতেই হচ্ছে তিনি সফল হতে পারলেন না। এর মধ্যে আবার যে নভেম্বরে যেটা হলো, 6টা উপনির্বাচন হলো, সেই 6টা উপনির্বাচনে বিজেপির গোহারা হার হলো, সেখানেও তেমন দাগ কাটতে পারলেন না। কিন্তু বাজারে কিন্তু একটাই প্লেয়ার, সেটা হচ্ছে বঙ্গ বিজেপির মাঠে সেই suvendu adhikari পরের পর বলে শট নিয়ে গেছেন সরকারকে অপদস্থ করার জন্য বা সরকারকে ব্যতিব্যস্ত করার জন্য গোলে শট নিয়ে যাচ্ছেন। bangladesh ইস্যুতেও হিন্দু জাগরণ টাগরণ অনেক কিছু করেছেন, কিন্তু কোনোটাতেই তিনি সাকসেসফুল হতে পারছেন না। তো এখন অনেকে বিজেপির অন্দরে চর্চা হয়েছে যে আসলে ওই মাঠে একা রয়েছেন, ওই জন্য বড় বড় বুকনি মারছেন এবং মিডিয়া সামনে বড় বড় বুকনি দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। ভোটের ফলেও কিছু হয়নি, উপনির্বাচনে গোয়ারা হেরেছে বিজেপি এবং তার নিজের জেলা গড়ে সমবায় ব্যাংকের ভোটেও তিনি মুখ থুবড়ে পড়েছেন। একইভাবে আরজিকর ইস্যুতেও দাগ কাটতে পারেননি তিনি, বা bangladesh ইস্যুতেও যে হুমকি তিনি দিয়েছেন তিনি কিছু করে দেখাতে পারেননি। এখন দেখা যাক, মাঠে একাই রয়েছেন, আগামী দিনে সভাপতির হওয়ার দৌড়েও তার সেই আশা পূরণ হয় কিনা। অনেকেই বলছেন যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত সেই শটও হচ্ছে গোলে বা জালে গিয়ে পড়বে কিনা বল, সেটা নিয়ে অনেকের সন্দেহ রয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত শুভেন্দুর এই খেলা, এই গোলে শট করা আলটিমেটলি সফল হয় কিনা, তার জন্য তো আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।